হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই?
বড় বিল্ডিং খুব কম হয়।
তো আজকে তোমাদেরকে দেখাবো ভুবনেশ্বরের পুরো শহরটা।
বড় বিল্ডিং একদম।
ধবলগিরি মন্দির থেকে দেখো কীরকম দেখাচ্ছে। তারপর আমরা চলে গেলাম নন্দনকানন চিড়িয়াখানাতে। তো সেখানে যেহেতু আমরা অনেক দেরি করে গিয়েছি নন্দনকাননে, প্রায় বন্ধ হওয়ার আধ ঘন্টা আগে, তো ঝটপট করে সব কিছু দেখাটা, মানে আধ ঘন্টার ভিতরে এত কিছু দেখা খুবই অসম্ভব। তো যতটুকু দেখতে পেরেছি তো সেইটুকু তোমাদের জন্য ক্যামেরা করে নিয়ে এসেছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো সাদা রঙের ময়ূর কত সুন্দর দেখাচ্ছে। তো তোমরা কি সাদা রঙের ময়ূর কোথাও দেখেছো? যদি দেখে থাকো তাহলে আমাকে জানাবে। তো খুব সুন্দর জায়গাটা সত্যি, মানে এসব জায়গাতে গেলে হাতে অনেকটা সময় নিয়ে যেতে হয়, তা না হলে অনেক কিছুই মিস হয়ে যায়। তো তারপর এদিক দিয়ে মানে বিরাট বড় নন্দনকানন চিড়িয়াখানাটা অনেক বড়, অনেকটাই বড়। তো পুরোটা ঘোরা আমাদের পক্ষে সম্ভব হয়নি, তো যতটুকু সম্ভব হয়েছে সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এই যে দেখো অনেকটা বড় এরিয়া নিয়ে এখানে কিন্তু এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু রাজহাঁস। তারপরে সারস আছে, মানে অনেকগুলি সব মানে একসাথে মিলে অনেক ধরনের কালার আছে এখানে। তো ক্যামেরা করাটা একটু অসুবিধা হয়ে গেছিলো, কারণ বাইরে যে বেড়াটা ছিল সেটা ছিল নেটের, অনেকটাই মানে অনেক একটু ফাঁকা দিয়ে আমি এটাকে ক্যামেরা করেছি। তো এই যে দেখো অনেকগুলো কিছু আছে সাঁতার কাটছে, কিছু উঠছে, কিছু বসে আছে, আর উপরে গাছেও কিন্তু অনেকগুলি পাখি। তো সব কয়টার নাম আমি জানি না, যদি তোমাদের জানা থাকে আমাকে জানাও। তারপর এই যে দেখো বানরটা, তা আমরাও কিন্তু একটু দুষ্টামি করেছি চিড়িয়াখানাতে গিয়ে।
Hi dear, black deer. Hi, hello, how are you? না, ইতান ছাড়া, মাথা ছাড়া।
তো এখানে আছে হরিণ।
Bye bye.
নীল গাবি ওইটা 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 নিচেরটা।
নীলডা বাইন্দা রাখছে।
হ্যাঁ,
তারপরে এবার চলে যাব জিরাফের কাছে।
নীল গাবি তো কোনো কথা নাই না।
এই যে দেখো জিরাফ, জিরাফের মাথাটা মানে এই জীবনে এই প্রথম আমি জিরাফ দেখেছি।
আমরা এলে পরে দিকে সামনে দিকে তুলবি তো।
অরিজিনাল জিরাফ চোখের সামনে দেখলে এইটা তোমরা বুঝতেই পারছো যে কতটা এক্সাইটেড ছিলাম।
একটা বিল্ডিং এ না, সত্যি অরিজিনাল।
না না, সবটি দাঁড়াই রইছে আর কি। উইডা স্ট্যাচু সাজ্জা রইছে। দেখো কোনো
শুধু ও না খাইতাছে এইটা,
উইডা লেজলা রে কিতা খা একদম।
ওই দিকটা এই পাতা খাইতাছে।
তো এখানে জিরাফটা দেখার পর এখান থেকে আবার চলে আসলাম আমরা।
ও আমার পোলাটা খুশি হয়ে যাবো।
চলে আসার পরে এই যে দেখো এখানে এগুলি কি দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি চিনতে পেরেছো এগুলি কি কি? তো এগুলি হলো উট পাখি, ইংলিশে যেটাকে অস্ট্রিচ বলা হয়।
ডাক দে কেমনি
তো উট পাখি, অরিজিনাল উট পাখি ওই প্রথমেই দেখলাম আমি। তো উট পাখির ডিম নাকি অনেক বড় বড় হয়।
মনে হইতাছে আমরা 4-5 বছরের বাচ্চা।
আমি বলছিলাম উট পাখিগুলিকে একটু আমাকে একটু ডিমটা দেখানোর জন্য, তো সেটা তো সম্ভব না,
এত বড় বড় ডিম পারে। আমি আমার একটু দেখাস না ভাই ডিমটা, তোরা আয়স না,
জাস্ট একটু শয়তানি করলাম। তারপর এখান থেকে চলে আসলাম।
তোরা যা আমি পিছে।
এই যে দেখো ভাগ আছে এখানে, মানে দেখার মতো অনেক কিছু আছে। তবে আমরা গিয়ে যতটুকু বুঝলাম যে এইখানে নন্দনকানন চিড়িয়াখানাতে যেতে হলে হাতে কম করে 3 ঘন্টা সময় নিয়ে যেতে হবে, তাহলে মোটামুটি সব কিছু দেখা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট।